এই বাগেরহাটের বিদগ্ধ প্রথিতযশা শিক্ষাবিদবৃন্দ মুজাফফর স্যার, মুজিবুর স্যার, আমাদের স্যারের সহধর্মিণী আরও উপস্থিত রয়েছেন ব্যারিস্টার জাকির হোসেন, বাগেরহাটের কৃতি সন্তান উপস্থিত রয়েছেন C J M chief judicial magistrate Osman Gani ভাই, আমাদের মঈনুদ্দিন মঈন, খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, ইংরেজি বিভাগের শিক্ষক প্রফেসর ডক্টর সামিউল হক, তারেক ফকির সহ সবাইকে এবং কচিকাঁচা আমাদের সন্তানরা যারা এসেছেন সবাইকে আমার শুভেচ্ছা, আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে এই মুহূর্তে বেশি কিছু বলার নেই আমার। এই মহেন্দ্রক্ষণে আমরা দাঁড়িয়েছি একটি মিলন মেলায়, প্রাচীনতম বিদ্যাপীঠ শত বৎসরের স্মৃতিকে ধারণ করে আছে। এখানে আমরা উপস্থিত হয়ে সবাই আমাদের যারা এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী, এখান থেকে মেধার সাথে স্বাক্ষর রেখে উচ্চ পর্যায়ে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে দেশ এবং জাতির সেবায় কাজ করে যাচ্ছেন। অনেক জ্ঞানী গুণী বিশিষ্ট ব্যক্তিরা রয়েছেন, এই বিদ্যালয় থেকে পাশ করে গেছেন আমাদের মা বোনেরা, অনেক মেধার স্বাক্ষর রেখেছেন, তারা উপস্থিত হয়েছেন, অনেকেই উপস্থিত হতে পারেননি। এই মহেন্দ্রক্ষণে মিলন মেলায় আমরা অতীতের স্মৃতিচারণ করছি, এখানে রোমান্থন করছি। আমরা সবাই আমাদের সন্তানেরা যাতে শিক্ষার আলো আমরা ছড়িয়ে দিতে পারি, তারা যত নৈতিকভাবে শিক্ষার আলো ঘরে ঘরে জ্বালিয়ে দিয়ে আমরা মানুষকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করে দেশ এবং জাতির সেবায় তরুণ প্রজন্মদেরকে আমরা গড়ে তুলতে পারবো। এই ভূমিকা এই বিদ্যালয় অতীতে থেকে পালন করে যাচ্ছে, ভবিষ্যতে আরও সমৃদ্ধি অর্জন করবে বলে আমি দৃঢ়ভাবে আশাবাদ ব্যক্ত করি। একটু পরেই মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, আমাদের সেই অনুষ্ঠান আপনারা উপভোগ করবেন। তার আগেই আমাদের ফকির তরিকুল সাহেব যেটা বলেছেন, আমাদের মা বোনেরা, আমরা সবচেয়ে গর্বিত, আমাদের জাতির শ্রেষ্ঠ অংশ হলো আমাদের মা বোনেরা। অর্ধেকেরও বেশি ভোটার হলো আমাদের মা বোনেরা। উন্নয়ন, উৎপাদন, সমৃদ্ধি এবং সভ্যতা বিনির্মাণে আমাদের মহিলাদের, মা বোনদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা আবহমান কাল থেকে আমাদের দেশে এবং সারা বিশ্বে হয়ে আসছে। আমাদের গর্বিত অর্জনের অংশীদার হলো আমাদের মা বোনেরা। আমাদের সেই মা বোনদের শিক্ষার প্রসারে, নারীর ক্ষমতায়নে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী, এদেশের মানুষের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, এদেশের মহিলাদের সবচেয়ে প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখনই ক্ষমতায় ছিলেন, তিনবারের প্রধানমন্ত্রী, নারীর শিক্ষার প্রসারে এবং নারীদের ক্ষমতায়নে তিনি অভূতপূর্ব ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন। সারা বিশ্বের কাছ থেকে, জাতিসংঘ, আন্তর্জাতিক সংস্থা থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই ভূমিকার জন্য তিনি প্রশংসিত হয়েছেন এবং সমাদৃত হয়েছেন আন্তর্জাতিকভাবে। এই জন্য আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকেও আজকের এই মহতী অনুষ্ঠান থেকে কৃতজ্ঞতার সাথে আমরা স্মরণ করছি। তিনি তার অসুস্থতার জন্য বিদেশে চিকিৎসার জন্য যাবেন, সেখান থেকে ওমরা হজ পালন করবেন। আপনারা তার জন্য দোয়া করবেন। আমরা যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নারীদের মূল্যায়ন করে যে নারীর উন্নয়ন, ক্ষমতার উন্নয়ন, শিক্ষার প্রসারে যে ভূমিকা রেখেছে, সেই ভূমিকা আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আমাদের মা বোনদের জন্য করতে পারি, সেই আশাবাদ আমি ব্যক্ত করি। আর আমরা দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, মহান রব যেন আমাদের মা বোনদেরকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাতারে যেন দাঁড় করিয়ে দেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাই।